Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
10 heures moins 20.
40, 10 heures moins 20.
You.
9h15,
45, 10 heures moins 15, 10 heures moins le quart. We have three options. 9h45,
বেশ কিছুদিন ধরে সৌমিককে দেখছি সময় পেলেই ফ্রেঞ্চ ভাষাটা শেখার জন্য একটু করে ক্লাস করে নিচ্ছে। হঠাৎ করে একটা নতুন ভাষা শেখার প্রয়োজনীয়তা কেন হয়ে উঠল তা একটু পরে আপনাদের বলছি। আজ montreal এ আমাদের প্রথম সকাল। সৌমিকও ভোর 5:30টায় বেরিয়ে গেছে অফিসের জন্য, আর আমরা মা আর ছেলে মিলে আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠলাম। এখন 8টা মতন বাজছে। আর আজকে পুরো মেঘলা ওয়েদার, দুপুরবেলায় দেখাচ্ছে বৃষ্টি শুরু হবে। আর আজকের ব্রেকফাস্টে এই রেডিমেড পরোটাগুলো খাবো। India মার্কেট থেকে এই প্রথম ফ্রোজেন পরোটা নিয়ে এসেছি। বেশ ভালো জানেন তো, এগুলো 2 মিনিট মাইক্রোওভেনে গরম করলেই হয়ে যায়। তাই বাইরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য এই সব রেডিমেড খাবারগুলো একদম আদর্শ। আলু আর পেঁয়াজ পরোটাটা খুব একটা ভালো না লাগলেও পনির পরোটাটা ভীষণ ভালো লেগেছে। ভেতরে পুরো ভর্তি স্টাফ আছে আর একদম সফট। আজকে এক কঠিন সমস্যার সম্মুখীন হলাম। এই হোটেলের হাউসকিপিং স্টাফ এসে হঠাৎ নক করাতে দরজা তো খুললাম, কিন্তু উনি কি বলতে চাইছেন না আমরা বুঝতে পারছি, না আমরা কি বলছি সেটা উনি বুঝতে পারছেন। আসলে এই কিউবেক প্রভিন্সে বেশিরভাগ মানুষই ফ্রেঞ্চে কথা বলে, ইংলিশটা খুবই কম চলে। তাই এইসব জায়গায় যেখানেই যাবেন আগে দেখতে পাবেন ফ্রেঞ্চে লেখা আছে, কোনো কোনো জায়গায় ছোট করে আবার ইংলিশও লেখা থাকে, কিন্তু সেটা খুবই কম। এসব হোটেলগুলোতে যেহেতু বাইরে থেকেও লোকজন এসে থাকে, সেহেতু ইংলিশে লেখা থাকলেও বাইরে রাস্তাঘাটে আপনি চলাচলের সময় কোনো জায়গাতে ইংলিশ দেখতে পাবেন না। অবশেষে রিসেপশানে ফোন করে জানতে পারলাম সৌমিক সকালে ওনাদের বলে দিয়েছিল আমাদের ডাস্টবিন ব্যাগটা ফুল হয়ে গেছে, তাই নিয়ে যেতে সময় করে, তাই উনি নিতে এসেছিলেন। যাই হোক, একটু পরে ওনারা আবার ইংলিশ জানা একজনকে পাঠিয়েছিলেন, যিনি আবার বিন ব্যাগটা নিয়ে গেছেন। এখন আমি আর ওম মিলে বেরিয়েছি আমাদের হোটেলের চারপাশটা একটু ঘুরে দেখতে। একেবারে দুপুরের জন্য রেস্টুরেন্ট থেকে খাবার কিনে ঘরে ফিরবো। সৌমিকও তার মধ্যে বাড়ি চলে আসবে। সবাই মিলে লাঞ্চ সেরেই কোথাও একটা ঘুরতে যাব। এইদিকে দেখছি ব্যাংকের নামগুলোও এমনকি ফ্রেঞ্চে লেখা আছে।
যে দূরে লাল রঙের বাসগুলো দেখছেন, এগুলো হচ্ছে সিটি ট্যুর করার বাস। সকালবেলা টিকিট কেটে বাসে উঠে গেলেই একদম বিকেল অবধি গোটা শহরটা সুন্দরভাবে আপনাদের ঘুরিয়ে দেবে। এই বাসগুলো জানেন তো দোতলা বাস হয়, আর উপরে কোনো ছাদ থাকে না, একদম খোলা চেয়ারের মধ্যে বসে আপনি গোটা শহরের প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। রাস্তায় যেতে যেতে এই পেন্টিংগুলো দেখে দাঁড়িয়ে পড়লাম, এত সুন্দর প্রত্যেকটি পেন্ট। প্রথমে আমি ভেবেছিলাম কোনো পেন্টের হয়তো শপ হবে, পরে সৌমিকের থেকে জানতে পারি ওই কনকর্ডিয়া ইউনিভার্সিটি যেটা আছে সেটার এটা আর্ট ডিপার্টমেন্ট। কি অপূর্ব হাতের কাজ, তাই না? এই তো সামনে একটা পার্ক দেখতে পেয়েছি, চলুন ওখানে গিয়ে কিছুক্ষণ বসি। আর আপনাদেরকে বলি, কানাডায় বসবাস করলে ফ্রেঞ্চ ভাষা শেখাটা কতটা জরুরি। আপনারা অনেকেই হয়তো জানেন না, কানাডায় অফিসিয়ালি ভাষা হিসেবে দুটো ভাষা ব্যবহার করা যায়, একটি ফ্রেঞ্চ, অপরটি ইংলিশ। ফ্রেঞ্চ জানা থাকলে এখানকার পথ চলার পথ অনেকটাই সহজ হয়ে যায়। এখানে যে স্কুলগুলো আছে সেখানকার ছোট থেকেই বাচ্চাদের দুটো মিডিয়াম হয়, একটি ইংলিশ ইমার্শন, অপরটি ফ্রেঞ্চ ইমার্শন। ফ্রেঞ্চ ইমার্শনে যারা পড়ে তারা প্রত্যেকটি সাবজেক্টই পড়ে ফ্রেঞ্চে, আর ইংলিশ ভাষাটা শেখে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে। আর ইংলিশ ইমার্শনে যারা পড়ে ঠিক তার অপোজিট, প্রত্যেকটি সাবজেক্ট তারা ইংলিশে পড়লেও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ক্লাস 4 থেকে এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা কম্পালসারি। এ তো গেল স্কুলের কথা, এবার বলি কর্মক্ষেত্রে ফ্রেঞ্চ ভাষার উপকারিতা। এই কিউবেক প্রভিন্সের মধ্যে montreal ছাড়াও বহু জায়গা আছে যেখানে ফ্রেঞ্চ ছাড়া অন্য কোনো ভাষায় কথাই বলা হয় না। এখানকার রাস্তাঘাটে, দোকান বাজারে সর্বত্র ফ্রেঞ্চ ভাষায় লেখা থাকে। সেগুলোতে কোনো রকমে আপনি গুগল ট্রান্সলেটর ব্যবহার করে জানতে পারলেও অফিসে গিয়ে হয় সহকর্মীদের সাথে কাজ করতে ভীষণ সমস্যা। আপনি যে সেক্টরেই কাজ করেন না কেন, এই ভাষাটি না জানলে আপনি না নিজের মনোভাব অন্যকে বোঝাতে পারবেন, না তাদের মনোভাব নিজে বুঝতে পারবেন। তখন নিজেকে ভীষণ অসহায় মনে হয়। কখনো পথ চলতে গিয়ে কোনো অসুবিধায় পড়লেও কোনো মানুষের থেকে সাহায্য পাওয়াটাও ভীষণ মুশকিল হয়ে যায়। এছাড়া কানাডায় পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে থাকতে গেলে কিংবা কানাডার বিভিন্ন গভর্নমেন্ট জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে গেলেও যদি ফ্রেঞ্চ ভাষা আপনার জানা থাকে তাহলে বেশ কিছুটা স্কোর আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
তাই নিজেদের জীবনযাত্রা সরল ও সহজ করে ফেলার জন্য ফ্রেঞ্চ ভাষাটা জানাটা অত্যন্ত প্রয়োজন এখানে। পার্কের পাশেই দেখছেন সবুজ রঙের চূড়া দেখা যাচ্ছে, এটি একটি ক্যাথলিক church. আর তার পাশেই আছে কুইন এলিজাবেথ নামে খুব সুন্দর একটি হোটেল। আজকে তবে হাতে বেশি সময় নেই, তাই বাইরের দিক থেকেই একটু চার্চটা ঘুরে আসি। এই চার্চটিও ফ্রেঞ্চে লেখা আছে, যার নাম হচ্ছে Mary Queen of the World Cathedral. এটি কিউবেক প্রভিন্সের থার্ড লার্জেস্ট church. কানাডার প্রত্যেকটি শহরের এই ডাউনটাউন জায়গাগুলো এতটাই সুন্দর হয় যে সকাল থেকে রাত্রির অবধি আপনি এই রাস্তা ধরেই যদি হাঁটতে শুরু করেন, কি করে যে সময় কেটে যাবে বুঝতেই পারবেন না। আর এই রাস্তার প্রত্যেকটি গলির মুখে উঁকি মারছে ওই পাহাড়টি, যেটা আমরা জানলা দিয়ে প্রত্যেক দিন দেখতে পাই। একদিন ওখানে যাওয়ার ইচ্ছা আছে। আমাদের হোটেলের অপোজিটের গলিতেই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, যেটি সৌমিক বলে গেছিল খিদে পেলেই চলে যেও ওখানে খেতে। সেখান থেকেই খাবার প্যাক করিয়ে নিয়ে এলাম। একটু chicken biryani, plain pulao, chilli chicken, সাথে আবার একটু চিকেন গ্রেভি আর রায়তাও দিয়েছে। কেমন?
ভালো।
খাও।
এইটা হচ্ছে হকি স্টেডিয়াম।
বাহ,
এই যে বিরাট বড় দুটো হকি।
হ্যাঁ, হোমকে দেখি। ডান দিকের বিল্ডিংটি দেখছেন, এটি হচ্ছে একটি হকি স্টেডিয়াম। বিভিন্ন দেশ থেকে হকি প্লেয়াররা এখানে খেলতে আসে। আর তার পাশেই পাথরের যে বড় বিল্ডিংটা দেখছেন, এটি হচ্ছে একটি মেট্রো স্টেশন। পুরো বিল্ডিংটাই পাথর দিয়ে তৈরি। দুপুরে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে বিকেলে আমরা বেরিয়ে পড়েছি একটি চার্চের উদ্দেশ্যে। এই চার্চে একটি লাইটিং সাউন্ড হয়, এটি এখানকার বিখ্যাত। তাই কালকে রাত্রিরেই সৌমিক সেখানকার টিকিট কেটে রেখেছিল। কিছুক্ষণ আগে বেশ ভালো বৃষ্টি হওয়াতে টেম্পারেচার হঠাৎ ড্রপ করে 18 ডিগ্রি হয়ে গেছে, তাই ভালোই ঠান্ডা লাগছে। ওমকে ব্যাগটা তাই সামনে দিয়ে দিয়েছি, একটু কম যাতে ঠান্ডা লাগে ওর। আমাদের হোটেল থেকে এই চার্চটির ডিস্টেন্স মাত্র 15 মিনিট 2 কিলোমিটার মতো। তাই আজকে হেঁটে চারপাশের জায়গাটা দেখতে দেখতে যাব বলেই ঠিক করেছিলাম, আর হঠাৎ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। যাই হোক, আমরা দেখুন চার্চে পৌঁছে গেছি। চার্চটির নাম হচ্ছে Notre Dame Basilica of Montreal.
এই চার্চের চারিদিকের ওয়ালগুলো বিভিন্ন ধরনের ফটো দিয়ে সাজানো, আর তার নিচে নিচে বিভিন্ন রঙের ক্যান্ডেল এখানে সুসজ্জিত হয়ে জ্বলছে। আপনার ইচ্ছা থাকলে এই ক্যান্ডেলগুলি $2 দিয়ে কিনে সাথে সাথে জিসাসের সামনে একটি করে ক্যান্ডেলও আপনিও জ্বালিয়ে দিতে পারেন। একটু পরে লাইটিং সাউন্ড শুরু হবে, তার আগে আপনাদের একবার পুরো চার্চটা ঘুরিয়ে দেখাই। প্রত্যেকটি ফটো ফ্রেম এত সুন্দর করে লাইটিং দিয়ে জ্বলে উঠছে, প্রত্যেকটার আলাদা আলাদা এক একটি করে স্টোরি আছে। আর 5 মিনিট পরেই লাইটিং সাউন্ড শুরু হবে, কিন্তু সেটার ভিডিও অ্যালাউ নেই বলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। প্রায় 30 মিনিটের লাইট অ্যান্ড সাউন্ড শোটা ছিল, সেটা শেষ হওয়ার পর এতটাই সুন্দর চার্চটা লাগছে যে চোখ ফেরানো যাচ্ছে না। 30 মিনিট চোখের পলকে কিভাবে যে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। সবার শেষে জেসাসের কাছে প্রার্থনা করলাম একটি ক্যান্ডেল জ্বালিয়ে। চার্চে ঢোকার আগে তখন চার্চটার ভালো করে ভিডিও নিতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল বলে। এখন বেরিয়ে আপনাদের চারপাশটা একবার দেখায়। যার মৃদুস্বরটি ভেসে আসছে তাকে একবার দেখায়।
বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।